আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বন্ধুগণ, কেমন আছেন? দেখতেছেন বাহারি রঙের জিনিস, ঘুরতে ঘুরতে চলে আসলাম বিজয় মেলা। বিজয় দিবস ছিল, বিজয় দিবস উপলক্ষে চলতেছে বিজয় মেলা। এই যে দেখতেছেন বিজয় মেলা, ময়মনসিংহ জয়নুল আবেদিন পার্কে মেলাটি বসেছে। হঠাৎ করে দেখলাম, ঘুরে ঘুরে দেখতেছি অনেক বাহারি রঙের জিনিস, দেখতেও সুন্দর লাগতেছে। তারপর হচ্ছে খাবার কিছু জিনিসও আছে, কাপড় চোপড়ও আছে। ওই যে কাপড় নিয়ে বসে আছে। এই যে দেখেন কি সুন্দর পিঠা, ঝাল পিঠা। তো ঝাল পিঠাটা অনেক ভালো লাগলো, অর্ডার দিলাম। ওখানে কিছু খেয়েছি, খাওয়ার পর কিছু পার্সেল করে নিয়ে আসার জন্য নক হইল।
বলো, খাবার সম্পর্কে কিছু বলো।
তো আমরা বাইরে এনে এসে আবার খেয়ে নিচ্ছি।
এটা নিয়ে হ্যাঁ, এটা আমরা টাকা পয়সা দিয়ে কিনে খাইছি, এটা নিয়ে কিছু কম যাবে না ভাই, এটা কিনে।
আল্লাহ হাফেজ।